আসসালামু আলাইকুম। যেহেতু লিচুর সিজন শেষ, এখন আমরা প্রতিটা গাছের গোড়ার মধ্যে সার দিতেছি। লিচুর গাছের মধ্যে সার দেওয়ার আগে গাছের গোড়া থেকে আমরা কিছু অংশ মাটি সরিয়ে নিই। সরিয়ে নেওয়ার পরে তারপর আমরা গাছের গোড়ার মধ্যে সার দিই। বিশেষ করে ইউরিয়া, টিএসপি, ডেপ এই সকল সার আজকে আমরা দিতেছি। গাছের গোড়ার মধ্যে সার দেওয়ার পর প্রথমে যে মাটিগুলো গাছের গোড়া থেকে সরিয়ে নিয়েছিলাম, এ মাটিগুলো আবার সারের উপরে বিছিয়ে দেব হালকা করে। এর ফলে যেহেতু এখন অতিরিক্ত পানি হইতেছে, বর্ষাকাল চলতেছে, যদি সারের উপর মাটি যদি বিছিয়ে দেওয়া হয় তাহলে অতিরিক্ত পানির কারণে সারগুলো ধুয়ে যাবে না অন্য জায়গায়। তাই আমরা প্রথমে সার দিয়ে তার উপরে মাটি চাপা দিতেছি হালকা করে। অনেকেই আছে জৈব সার, টিএসপি, ডেপ, ইউরিয়া এগুলো একসঙ্গে দিয়ে থাকে, কিন্তু আমরা প্রথমে টিএসপি বা ডেপ এগুলো দিয়ে থাকি, তারপর কয়েক মাস পর গিয়ে আমরা কিন্তু জৈব সার দিয়ে থাকি।